আরেকটা অসাধারণ ভিডিও যেটা হচ্ছে আপনারা অন্যান্য ইউটিউবে দেখেছেন আহ আমাদের দেশ স্বাধীন হওয়ার পর মানে দ্বিতীয় স্বাধীন যেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে দেশ স্বাধীন করেছে আহ সেই মোতাবেক তারা দেশ স্বাধীনের পর পরই তারা রাস্তায় নেমে গিয়েছে কারণ আমাদের দেশের আপনারা জানেন পুলিশ ট্রাফিক রাস্তায় ছিল না তো সেই দায়িত্বটা কিন্তু আমাদের স্টুডেন্টরা নিয়ে ফেলছে এবং তারা দেখেন কি ছাত্রছাত্রীরা যেটার প্রবলেমটা হচ্ছে আপনার হ্যামলেট আহ পরে নাই মাথায় তো এর জন্য ছাত্ররা আটকেছে এবং বলতেছে যে আপনারা মিনিমাম এক ঘন্টা ট্রাফিকের কাজ করবেন তারপর আপনারা যেতে পারবেন তো ওরা কোন i guess i'm never every time i break this just more pain to feel